আওয়ামী লীগের জন্য একের পর এক সুসংবাদ আসতে শুরু করেছে। ভিডিওটা পুরোটা দেখেন।
যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে, সেটির পরিপ্রেক্ষিতে আসিফ মাহমুদ ক্ষমা চেয়েছেন তার ফেসবুক স্ট্যাটাসে। এটা ভালো দিক নিঃসন্দেহে, যে ক্ষমা চাওয়ার প্রবণতা তো অন্তত দেখা যাচ্ছে। কিন্তু অভিযোগ তো অসংখ্য, সবগুলোর জন্যই কি আসিফ মাহমুদের মতন ব্যক্তিরা ক্ষমা চাই চাওয়ার সাহস আছে? তার বাবার যে ঠিকাদারি লাইসেন্স সেটি নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়, তখন তিনি যে ব্যাখ্যাটি দাঁড় করিয়েছেন যে তার বাবা একজন স্কুল শিক্ষক এবং কোন স্কুলে তিনি শিক্ষকতা করেছেন বা করছেন সেসব বিষয় তুলে ধরে তিনি বলছেন যে স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন এবং তিনি বলছেন যে রাষ্ট্রের যে কোনো ব্যক্তিরই ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারেন, অবশ্যই করতে পারেন, তাতে তো কোনো আপত্তি নেই। পরবর্তীতে আবার আমাদের যে যেখানে আপত্তি, সাধারণ মানুষ যেটি নিয়ে সমালোচনা করছেন তিনি আবার সেটি তুলে ধরেছেন। তিনি বলছেন যে তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট। তো বিষয়টি বোঝানোর পর তার বাবা লাইসেন্সটি বাতিলের জন্য আবেদন করেছেন। প্রথম কথা হচ্ছে তিনি ক্ষমা চেয়েছেন, প্রথমেই বলে নিয়েছি, এটি ভালো দিক, এটা আমরা বেশ ভালোভাবেই গ্রহণ করতে চাই। কিন্তু বাকিগুলোকে আসলেই বিশ্বাস করার মতন? তার বাবা একটি লাইসেন্স করছেন আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের অধীনেই, ছেলে কিছু জানেন না, বাবা লাইসেন্স করে ফেললেন কোনো ধরনের পরামর্শ ছাড়া। আবার বাবা যে স্থানীয় যে নির্বাহী প্রকৌশলী তার কাছ থেকে লাইসেন্সটি নিলেন, নিশ্চয়ই সেখানে প্রভাব কাজ করেছে। লাইসেন্স তো আর যাওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে দুদিনের মধ্যে দেওয়ার কথা নয়, তাই না? এটি তো দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। তারপরেও হয়তো খুব শর্ট টাইমে দিয়ে দিয়েছেন, প্রভাব আছে বিধায়। এই যে একটা বিষয় তিনি ক্ষমা চাইলেন, আর বাকিগুলো তার এপিএস মোয়াজ্জেম হোসেন, তাকে সরানো নিয়ে যে লঙ্কাকাণ্ড ঘটে গেল এবং তাকে যে অব্যাহতি দেওয়া হয়েছে প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেটি জানানো হয়েছে সেটি নিয়ে এপিএস মোয়াজ্জেম হোসেন তার ফেসবুক স্ট্যাটাসে যেটি তুলে ধরেছেন যে তিনি পদত্যাগ করেননি, মানে তাকে অপসারণ করা হয়নি, তিনি পদত্যাগ করেছেন। এবং তিনি যেগুলো সেখানে দাবি করেছেন এর ব্যাখ্যা আমি গতকালই একটি কন্টেন্টে দিয়েছিলাম, আবার একটু মনে করে দিই প্রসঙ্গক্রমে, যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিষয়টি এখনো চলছে সমালোচনার মধ্য দিয়ে।
সেখানে বলা হলো যে রাষ্ট্রপতির অনুমোদনের জন্য তার এই বিষয়টি প্রজ্ঞাপন আকারে জারি করতে সময় হচ্ছিল বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সময় লেগেছে। তিনি পদত্যাগ করেছেন আটই মার্চ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু কোথাও বলেননি যে তিনি পদত্যাগ করেছেন। পরবর্তীতে যখন এটি বিভিন্ন গণমাধ্যমে তাকে অপসারণ করা হয়েছে, এই নিয়ে যখন খবর বের হলো, তখন তিনি বলছেন যে না, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় তার পদত্যাগ পত্রের কথাটি তাদের প্রজ্ঞাপনে উল্লেখ করেনি। আর সবচেয়ে বড় কথা যে তার পদত্যাগ পত্র গৃহীত হওয়ার বিষয়টি তো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর, উপদেষ্টার, বা সেটি বড়জোর জনপ্রশাসন মন্ত্রণালয় যাবে, জনপ্রশাসন মন্ত্রণালয় যেহেতু তাকে নিয়োগ দিয়েছিল, তার চাকরি তো অস্থায়ী ভিত্তিতে, এটি স্থায়ী কোনো সরকারি চাকরি নয়। সেখানে কেন রাষ্ট্রপতির অনুমোদনের বিষয়টি তুলে নিয়ে আসবে? এবং সেই বিষয়টিতে সমর্থন জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনিও তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে না, তাকে অপসারণ করা হয়নি বা এমনি এমনি অব্যাহতি দেওয়া হয়নি, তিনি পদত্যাগ করেছেন। আমি গতকালই মন্তব্য করেছিলাম যে নিশ্চয়ই কোনো ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছে বা মোয়াজ্জেম হোসেনের কাছে এমন কোনো খবর আছে, তথ্য আছে বা এমন কোনো দুর্বলতা আছে যেটিকে মানে যে বিষয়টি একেবারে ডাহা মিথ্যাভাবে মোয়াজ্জেম হোসেন উল্লেখ করেছেন, রাষ্ট্রপতি বিষয়টি তুলে এনেছেন, সেটিকে তিনি সমর্থন জানিয়েছেন। এটির ব্যাখ্যা তিনি কি দিবেন? যেগুলো দেওয়া সহজ, যে বাবা একটি লাইসেন্স করেছে, আহ কারোর অনুরোধ করেছেন, এরকম আমরাও যে কেউ এরকম কোনো ধরনের অভিযোগের মুখে পড়লে এই ধরনেরই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি আমরা, তিনি সেটি করেছেন। কিন্তু যেখানে রাষ্ট্রপতিকে উল্লেখ করা হলো যে পদত্যাগ তার কাছে গিয়েছে, তিনি অনুমোদন করেছেন, এত বড় একটি বিষয় তিনি কি ব্যাখ্যা দিবেন? এবং মন্ত্রণালয়ে যে তদবির বাণিজ্য, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলো হচ্ছে না, কতগুলোর জবাব তিনি এইভাবে দিবেন? দেওয়ার সৎসাহস আছে? নিশ্চয়ই নেই। আর এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম কিংবা মাহফুজ আলম, তাদের মতো ব্যক্তিদের প্রতি মানুষের যে আস্থা ছিল, তারা এত বেশি সমালোচনা হওয়ার কারণ তো এটি, যেখানে তারা স্বচ্ছতার সঙ্গে সবকিছু নিয়ন্ত্রণ করবেন, ক্ষমতা, লোভ সবকিছু ঊর্ধ্বে থাকবেন, সেই জায়গায় এসে বরং দলীয় যে মন্ত্রী, দলীয় এমপি বা দলীয় ক্যাডার বলি, নেতা বলি, তাদের যে ধরনের প্রভাব, প্রতিপত্ত ক্ষমতার প্রভাব আমরা দেখেছি, তার সব কিছুকে ছাড়িয়ে গেছেন এই ছাত্র উপদেষ্টারা। আর পুরনো কথা নতুন করে তোলার কিছু নেই যে এখনো এই পর্যন্ত তাদের এই পদে থাকার নৈতিক কোনো ভিত্তি আছে কিনা, এখন সেই বিষয়টি তো সবাই ভুলেই গেছে, মানুষ ধরেই নিয়েছে এগুলো আর বলে কিছু নাই, বলার কিছু নেই। এবং বিএনপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে পদত্যাগের দাবি করছিল, যে বিশেষ কোন রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পৃক্ত আছে, নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, তারপরও তারা দুজন রয়ে গেছেন। এখন আসলে মানুষের অনেক কিছু সয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে সবচেয়ে বড় যে নীতিহীন কাজটি তারা করছেন, এখনো তারা উপদেষ্টা পদে রয়েছেন, সেই জায়গা থেকে তারা কিছুতেই পদত্যাগ করবেন না নির্বাচন না হওয়া পর্যন্ত, এটুকু বলা যায়। যদি কোনো ধরনের খুব বিপত্তিকর কিছু ঘটে, অতি চমকপ্রদ কিছু ঘটে, সেক্ষেত্রে হয়তো তারা কিছু করতে পারেন। তারপরেও এটি মোটামুটি বলা যায় যে তারা সেটি করবে না, কারণ তারা আছেনই এই কারণে, এই দলটিকে বিশেষ সুবিধা দিয়ে।
আওয়ামী লীগের নেতাকর্মী ভাইয়েরা প্রস্তুত থাকতে হবে, যে কোনো মুহূর্তে সুসংবাদ আসতে পারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকার নির্দেশ দিতে পারে। যে কোনো মুহূর্তে এই অবৈধ দখলদারি অনু সরকারকে হটাতে হবে, মাঠে নামতে হবে। আরেকটি একাত্তর এই যুদ্ধে এই বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।